হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আজ সরস্বতী পূজা, আর আমি অনেক ভোরবেলা পুরো earlymorning এ ঘুম থেকে উঠেছি। এখন পাঁচটা বাজে। তো ছাদে আসলাম দেখাতে, দেখুন পুরো অন্ধকার হয়ে আছে। কিছু কিছু ফ্ল্যাটে এখনও লাইট জ্বলছে। দেখুন দূরে অনেকগুলো ফ্ল্যাটে লাইট জ্বলছে। তো একটু সকাল সকাল উঠলাম। সকাল সকাল উঠলে কি হয়, ব্রাহ্মণটা পাওয়া যাবে। একটু কাজগুলো গুছিয়ে রেডি করে রাখছি যাতে ব্রাহ্মণ আসলে পুজো মানে পুজোটা তাড়াতাড়ি শুরু করতে পারি। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আর মাও এসছে, মা, আমার ছেলে, সুদীপ সবাই ঘুমাচ্ছে। যদিও আমি মানে সুদীপকে ডেকে দিয়েছি, বলি পাম্পে জল নেই পাম্পটা চালানোর জন্য। আর বাসন, ঠাকুরের বাসনও পেরে দিতে বলেছি। আর আমি এখানে রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে মুছেও দিতে বললাম, তার কারণ দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখুন ও উঠে পড়েছে, উঠে এখানে ঠাকুরের বাসনগুলো বার করছে। তো চলুন এগুলো ঝটপট করে মেজে নিই, নিয়ে আবার পরে কথা বলছি। আর আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তো বাসনগুলোকে ভালো করে মুছে নিচ্ছি যাতে একটু দাগ না পড়ে। কারণ এই পেতলের বাসন না মাজার পরে একটু জল থাকলে না আবার সেই কেমন কালো কালো দাগ হয়ে যায়, একেবারেই দেখতে ভালো লাগে না। ওই জন্য প্রতিটা বাসন ঘষে ঘষে ভালো করে মুছে নিচ্ছি। তো এটা এডিট করা, আপনারা ভাবছেন যে ও তাড়াতাড়ি মুছছে না, একটা বাসন মুছতে যে কত সময় লাগে সেটা যদি পুরো দেখাতে চাই না, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদিও আজকে আমি ভিডিওটা অনেক কেটে কেটেই দেখিয়েছি, আর আজকে পুজোটাই বেশি দেখাবো। পুজোতে কি কি করলাম আমি, সারা দিনটা কেমন গেল আমার পুজো। আর এটা আমার সরস্বতী পূজার দ্বিতীয় বছর। এর আগে আমি কোনো সময় সরস্বতী পূজা করিনি, প্রথম বছর করেছি, গত বছর করেছিলাম, আর এই বছর করছি। তার কারণ ছেলেটা একটু বড় হচ্ছে, আর অঞ্জলিও দেয়, যদিও ম্যামের বাড়ি চলে যায়, সেখানে সবাই ফ্রেন্ডরা থাকে, তো ম্যামের বাড়ি যেতেই বেশি ভালোবাসে। তো অনেক সকালে উঠেও সকাল থেকে বলছে মা কখন যাব কখন যাব। তো যাই হোক, আমি চান করে এখানে পুজোটা সেরে নিচ্ছি। তো তারপরে ওদিকে যাব সরস্বতী মাকে রেডি করতে, আর ছেলেটাকেও চান করিয়ে দেবো।
আর মাও উঠে পড়েছে, মাকেও বললাম তুমি চান করে রেডি হয়ে নাও, কারণ কখন ব্রাহ্মণ চলে আসবে। আর এখানে তো ব্রাহ্মণ পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার। তো সুদীপ গিয়ে রাস্তা দাঁড়িয়ে আছে কখন ব্রাহ্মণ যাবে। আর ব্রাহ্মণকে যে আপনি বলে রাখবেন রাস্তা থেকে কিডন্যাপ হয়ে যাবে, মানে বলে রাখলে ফোন করলেও ব্রাহ্মণ পাওয়া যায় না, খুবই সমস্যা ব্রাহ্মণ পাওয়া। তো আমি ছেলেটাকেও চান করিয়ে দিয়েছি আর মাও চান করে রেডি হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা কখন ব্রাহ্মণ আসবে। তো আমার তো ফল কাটতে বেশি সময় লাগবে না, আর আমি চান করে এদিকে মোটামুটি রেডি করছি। আর আমার ছেলে সমানে বলে চলেছে মা ম্যামের বাড়ি যাব, ম্যামের বাড়ি যাব। ও যেন বাড়িতে মনেই বসছে না, ওখানে গেলে যে অনেক বন্ধুবান্ধব আছে তাদের সাথে খেলা করবে, তো সেখানে যাওয়ার জন্যই ব্যস্ত। আর এখন না অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু ব্রাহ্মণের দেখা নেই। আর এদিকে আমি পূজা না করলে খাবারও বানাতে পারছি না। তো মা সেই জন্য বললো কি আমি একটু ময়দা মাখি লুচি আর একটু ঘুগনি বানাই, তুমি ওদিকে পুজো রেডি করো। আর ব্রাহ্মণ আসলে তারপরেই কাপড়টা পরবো। আর ছোটোবেলায় সরস্বতী পূজার না কী যে একটা আনন্দ ছিল সেটা বলে বোঝানো যাবে না। খুব ছোটোবেলা আমাদের বাড়িতে আমার বান্ধবীরা সব এসে হাজির হতো মায়ের কাছে শাড়ি পরার জন্য। আর মা একে একে শুধু আমার বান্ধবীরা নয়, বড়রাও আসতো মায়ের কাছে শাড়ি পরতে। তখন যে একটা শাড়ি পরার কী নেশা ছিল বা আনন্দ ছিল, তো সেই শাড়ি পরার নেশাটা মনে হয় এখন আর নেই। ছোটো থাকলে মনে হয় সকলেরই এরকম হয়, শাড়ি পরার একটা আলাদা মানে অনুভূতি, আর ছোটোদের একটা আলাদা মানে বড় বড় ভাব লাগে, সেই জন্যই মনে হয় ছোটোরাও শাড়ি পরতে চায়। জানি না এখন তো আর শাড়ি পরতে অত ভালো লাগে না, যদিও আমি অপেক্ষা করছি ব্রাহ্মণ আসলে তবেই গিয়ে কাপড়টা পরবো, তার কারণ আগে রেডি করে নিই তারপরেই ওদিকে যাব। আর আমার মা বলছিল মামার বাড়িতে নাকি সরস্বতী পূজাতে এরকম কোনো চালের জিনিস খাওয়া হতো না, চিড়ে, খই, দই মানে পিঠে এগুলোই নাকি বেশি খাওয়া হতো। আর এখন যেমন খিচুড়ি লুচি এগুলো বলে হতোই না, চিড়ে, দই, খই, কলা এগুলোই সারাদিন খেয়ে কাটাতো। আর সরস্বতী পূজা বিশাল বড় করে হতো। মাকে সেগুলোই জিজ্ঞাসা করছিলাম তোমার ছোটোবেলায় কেমন হতো সরস্বতী পূজা? তা মা বললো তখনও সরস্বতী পূজা একটাই ঠাকুর উঠতো গ্রামে, কিন্তু বিশাল আনন্দ হতো। প্রাইমারি স্কুলেতে ঠাকুর উঠতো। আর না আর একটা কথা মজার, সেটা হলো মামাদের বাড়িতে সরস্বতী পূজার দিনে নাকি একদম বস্তা ভই মানে এক বস্তা খই নাকি দিতে হতো। এরকম পাড়ায় অনেকেই যারা একটু অবস্থা সম্পন্ন তারা বস্তা ভর্তি করে খই দিত, আর ওই খই নাকি বিলানো হতো পাড়া মানে গ্রামময় ওই খই বিলানো হতো। তো এটা আমার কাছে অজানাই ছিল যে মানে সরস্বতী পূজাতে খইও বিলি হতো।
মা বলে খই নিতে প্রচুর লোক আসতো পুজোর সময়। সেটা যদিও এটা মামার বাড়িতে হতো না, কিন্তু মামার বাড়ির সামনেই যে প্রাইমারি স্কুল ছিল, প্রাইমারি স্কুলেতেই হতো। আর এরকম পুজোর আগে থেকে খই চিড়ে এগুলো নাকি আমার দিদিমা বাড়িতেই বানাতেন। তো চলুন আপনাদের সাথে গল্পও করি, আর এদিকে আমার পুজোর ফল কাটা রেডি। আমার ছেলে দৌড়াতে দৌড়াতে এসে বলল, মা ব্রাহ্মণ এসে গেছে। তো খুব ভালো, ব্রাহ্মণ এসে গেছে, পূজাটাও হয়ে যাবে। অনেক অপেক্ষার পরে পেলাম ব্রাহ্মণ। যে ব্রাহ্মণ এসেছিলেন একদম ছোট, খুব বেশি বয়স না, তা বলছিলেন যে তুলসীর মালা গলা দেওয়ার জন্য। তো তুলসীর মালা তো এর আগে কখনো সরস্বতী পূজায় জানি না, ছোটোবেলায়ও দেখিনি যে তুলসীর মালা গলায় দিতে হয়। তো সেটাই বললাম যে তুলসীর মালা তো আমরা গলায় দিই না। তো বললো ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি এমনিই পুজো করুন। তো এখানে আমার দুষ্টু শাঁখ বাজাতে বসে পড়েছে আর ব্রাহ্মণের পুজো দেখছে বসে বসে। তো চলুন পুজোটা হয়ে যাক, আবার কথা বলছি পরে। ঠাকুরমশাই চলে গেছেন পুজো পাঠ করে, তারপরে বললো যে বিকালে আসবো হোম করতে, কিন্তু ঠাকুরমশাই আর আসেনি। আর আমিও মানে এদিকে খাবারের জন্য রেডি করছি, কারণ একটু খিচুড়িও বানাবো। আর মা ওদিকে লুচি করেছিল, লুচি আর ঘুগনি। তো লুচি আর ঘুগনিটা খেয়ে আর আমি বসেছি এখন দুপুরের, দুপুরের বলতে দুপুরের রান্না রেডি করতে। ব্রাহ্মণ বললাম না দশটার দিকে এসেছিলো, দশটা না অনেকটা বেলার দিকেই এসেছিলো, আমার ঠিক টাইমটা মনে নেই, তবে দশটা হবে না, অনেকটাই বেলাতেই এসেছিলো। আর আমার ছেলে ম্যামের বাড়ি চলে গেছে।
হ্যাঁ, গল্পের কার কথা হয়েছে?
ওইটা এইটা এইখানে
আমার
চারটে।
ওইটা এইটা এইটা এইটা
মানে এ বাবা কি সাজিয়েছিস তুই?
দুটো, তিনটে,
ওই ওই তো চিনি।
শোনো,
চারটে, পাঁচটা।
আমার একটা,
Panda, camel, lion, bear, tiger.
আমার এই দেখ একটা দুটো তিন।
আর বিকালে ভাইপো এসেছিলো, ভাইপো বৌদি এসেছিলো। মানে পুজো যেহেতু আমাদের বাড়িতেও পুজো হয়, কিন্তু এবছর আমাদের বাড়িতে পুজো করেনি, তো ওদেরকে আসতে বলেছিলাম, ওরা এসেছিলো। আর এই যে চারজনে মিলে এখানে খেলা করছে। আমি আর আমিও যাব বৌদির সঙ্গে আমাদের ও বাড়িতে, কারণ দাদা আজকে মানে chilli chicken sorry chilli paneer আর বাসন্তী পোলাও বানাচ্ছে। তো এখন বার হয়ে পড়েছি। আর আমাদের এখানে একটা ঠাকুর উঠেছে, সেই ঠাকুরটাও একটু দর্শন করব।
বড় মানে এতক্ষণ বাড়ি ছিল।
আর বাড়ি পৌঁছেই মানে বাড়িতে মানে বাসন্তী পোলাওর গন্ধে আরও ঘরটা মো মো করছে, রাস্তা থেকে গন্ধ পাওয়া যাচ্ছিলো। তো দাদা এখানে দেখুন চালটাকে ভাজছে, তো ভাজারই একটা এত সুন্দর ফ্লেভার বার হচ্ছে না কি বলবো। আর চিলি পনিরটা হয়ে গেছে, তো চিলি পনিরটাকে একটু দেখাই। দাদা আমার বড়দা রান্না করে খুব সুন্দর। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। টাটা।